এক্সকিউজ মি স্যার, আসতে পারি?
আসুন, ভিতরে আসুন। কে আপনি?
স্যার, আপনি পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের জন্য বিজ্ঞাপন দিয়েছিলেন, সেটা দেখে আমি আসছি।
আপনি পারবেন?
জি স্যার, আমি চেষ্টা করব। তবে স্যার, আপনার এখানে কি কি কাজ আমাকে যদি একটু বুঝিয়ে বলতেন তাহলে আমার সুবিধা হতো।
তেমন কাজ না, আমার পার্সোনাল পিএ হিসেবে আমার সাথে থাকবা, আমার প্রতিদিন কোথায় কোন জায়গায় যেতে হবে শিডিউলগুলো মেনটেন করবা, আর মাঝে মধ্যে ধরো কক্সবাজার, সাজেক, খাগড়াছড়ি, সুন্দরবন আমার সাথে একসাথে যেতে হবে, আবার ওখানে থাকতেও হবে। তো তোমার যদি কোনো সমস্যা হয় তাহলে দরকার নেই, অন্য মেয়ে দেখবো, কিন্তু তুমি বেতন মাসে দুই লক্ষ টাকা পাবা।
কি বলছেন স্যার, দুই লাখ টাকা? স্যার আমি পারবো। স্যার আমার না চাকরিটা অনেক প্রয়োজন, যেভাবে হোক আমার চাকরিটা পেতে হবে।
না, আমার মনে হচ্ছে না তুমি পারবা। তার বাইরেও কিন্তু কিছু কাজ আছে, কথা বুঝছো?
স্যার কি করছেন, গায়ে হাত দিয়ে কথা বলছেন কেন?
এই যে আমি বললাম না তুমি পারবা না, কারণ
না স্যার আমি পারবো, আমাকে আর একটা সুযোগ দেন, আমি পারবো।
আমি তোমাকে বলি, তুমি যদি আমার পার্সোনাল পিএ হিসেবে কাজ করতে হয় একদম ফ্রিলি আমার সাথে চলতে হবে, একদম খোলামেলা চলতে হবে। কারণ আমরা বিভিন্ন ট্যুরে যাব, আমরা একসাথে থাকবো, একসাথে সময় কাটাবো। কথা বুঝো নাই? তোমার বেতন দুই লক্ষ টাকা কেন বলতেছি? কারণ তুমি আমাকে মাঝে মধ্যে বুঝো তো, কারণ তোমাকে এত বড় একটা চাকরি দিয়ে দিচ্ছি, তো তুমি তো আমাকে কিছু না কিছু দিতে হবে, বুঝো নাই?
স্যার আপনি এসব কি বলছেন, আপনার মাথা ঠিক আছে? আমি অনেক বড় আশা নিয়ে আসছি যে এত বড় প্রতিষ্ঠানে আমি জব করব, আর আপনি আমাকে বলছেন যে আমাকে দুই লাখ টাকা বেতন দিবে, কিন্তু আপনি যে এইভাবে খারাপ প্রস্তাব দিবেন সেটা আমি কখনো ভাবতে পারিনি। স্যার আপনি আমার সিভিটা দেখেন, সবকিছু ওকে আছে, আর আমি পড়াশোনাতে অনেক ভালো রেজাল্ট করেছি, আর তাছাড়া আমি গরিব ঘরের সন্তান, আপনি যদি আমার চাকরিটা না দেন তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। স্যার আপনি তো আমার শিক্ষাগত যোগ্যতা দেখে আমাকে চাকরি দিবেন, তা না করে আপনি আমার শরীরের দিক নজর দিচ্ছেন, এই কাজটা কি আপনি ভালো করছেন?
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, এত অভিনয় করার কিছু নেই, ঠিক আছে? তুমি যদি আমার পিএ হিসেবে জব করতে হয়, আমি যখন যা বলি তা তোমাকে শুনতে হবে, আমার সাথে রাতও কাটাতে হবে, আমার সাথে কক্সবাজার, খাগড়াছড়ি বিভিন্ন জায়গায় যেতে হবে। যদি তুমি রাজি থাকো তাহলে দুই লক্ষ টাকা বেতন পাবা, আর যদি না থাকো তাহলে চলে যেতে পারো। কি বলছি কথা বুঝছো?
ঠিক আছে স্যার, আমি রাজি।
সত্য তুমি রাজি?
জি স্যার।
তাহলে একটু ট্রাই করি নাকি? বসো এখানে একটু বসো, তোমার সাথে একটু কথা বলি। আমি যা বলি তা সত্য?
জি স্যার।
তোমাকে দেখে কিন্তু খুব হট লাগতেছে, খুব মজা হবে। এভাবে কথা শুনলে তোমাকে দুই লক্ষ টাকা কেন, যখন যা লাগে তাই আমি দিয়ে দিব, বুঝছো?
এই এই পালানোর চেষ্টা করবে একেবারে মেরে দেব।
এই, এই কে তুমি?
ম্যাম স্যার আপনার ভিতরে আসুন।
হ্যাঁ, পুলিশ? কেন, আমি কি করেছি?
কেন, আপনি কি করছেন আপনার মনে নেই?
সারা জীবন কষ্ট করে পড়াশোনা করার পরেও আজকে আমার যোগ্যতা থাকা সত্ত্বেও ওই অফিসের চাকরিটা আমার হলো না। ওই অফিসের স্যারটা আমার সাথে আজকে যা করেছে, আমি এই জীবন আর রাখবো না, আমি এই মুখ আর কাউরে দেখাবো না।
কি এবার কি আপনার মনে পড়েছে একটা সহজ সরল গরিব ঘরের মেয়ে আপনার এই কোম্পানিতে চাকরি করার জন্য এসেছিল, আর আপনি তার দুর্বলতার সুযোগ নিয়ে কি কাজটা করেছেন? আপনি নিজের মুখে স্বীকার করুন, এইভাবে আর কতজনের জীবন নষ্ট করেছেন আপনি?
আমাকে ক্ষমা করে দেন ম্যাডাম।
ও আচ্ছা, এখন আপনার মনে হচ্ছে যে আপনি দোষ করেছেন, এখন কেন ক্ষমা চাচ্ছেন? আচ্ছা, আপনি কি একটাবার ভেবে দেখেননি যে মেয়েগুলোর জীবন আপনি নষ্ট করেছেন, ওখান থেকে তো আপনার ভাই বোন বা আপনার ফ্যামিলির কেউ হতে পারতো। আপনার ফ্যামিলির কারোর সাথে যদি এরকম ঘটনা ঘটতো আপনি কি মাফ করে দিতে পারতেন? একটাবার ভেবে দেখলেন না ওটা যদি আপনার বোন হতো আপনি কখনোই কাজ করতে পারতেন? আপনার কোনো ক্ষমা নেই। আসলে আমাদের সমাজে আপনার মতো কিছু অসৎ ব্যবসায়ী আছে যাদের কারণে মেয়েদের শিক্ষাগত যোগ্যতা থাকার পরেও তারা ভালো জায়গায় জব করতে পারে না, কারণ তাদেরকে বাইরে জব করতে দেওয়া তাদের ফ্যামিলি নিরাপদ মনে করে না, শুধুমাত্র তোদের মতো লোকদের জন্য। সুমাইয়া, ওনাকে নিয়ে যাও।
টাকা যা লাগে আমি দিব ম্যাডাম, আমার ছাইড়া দেন না ম্যাডাম।
এই টাকার গরম পুলিশ স্টেশনে গিয়ে দেখাইস, এখানে না। এই রবিউল সাহেব, নিয়ে যান তোকে।
চল, আমার মাফ করে দেন না, আমি আর জীবনে করবো না এরকম।